ফের কোচবিহার জেলায় NRC র নোটিশ। কোচবিহার জেলার মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের লতাপাতা অঞ্চলের বাসিন্দা নমশূদ্র পরিবারের নিশিকান্ত দাসকে ফরেনার্স ট্রাইব্যুনাল চার কামরূপ আসাম থেকে NRC র নোটিশ পাঠানো হয়েছে। এই নোটিশকে কেন্দ্র করে সকাল থেকে তৃণমূল নেতা সহ এলাকাবাসীর ভিড়। নিশিকান্ত বাবুর দাবি, আমি প্রায় তিরিশ বছর আগে আসামে কাজ করতে গিয়ে আসাম পুলিশের হাতে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার হয়েছিলাম। পরবর্তীতে আমার সমস্ত বৈধ কাগজপত্র দেখানোয় ছেড়ে দেয় আমাকে। তবে এতদিন বাদে NRC নোটিশ পাওয়ায় চিন্তিত আমি।
তিরিশ বছর আগে কাজে গেছিলাম গুয়াহাটি, কাজে গেছি। কাজে যাওয়ার পরে আমাকে বাংলাদেশি মনে করিয়া সন্দেহ করিয়া পুলিশে আমাকে ধরিয়া নিয়ে গেল থানায়।
সুইচটা দেওয়া আছে তো?
থানায় নিয়ে গেছে। তারপরে আমি কন্ট্রাক্টর কাছে বললাম যে আমাকে তো থানায় নিয়ে আসছে, আপনি আসেন। পরে কন্ট্রাক্টর আসলো, আসে বললো, স্যার এগুলা বাংলাদেশি না, এগুলা কুচবিহারের মানুষ, গরিব মানুষ, এতে কাজ করতে আসছে, আপনি ছাইড়ে দেন। তখন বললো ঠিক আছে, আমি ছাইড়ে দিলাম, এক সপ্তাহের মধ্যে আমার প্রমাণপত্র লাগবে। তারপরে আমি বাড়িতে আসলাম, এসে প্রমাণপত্রগুলো নিয়ে গেলাম। প্রমাণপত্রগুলো নিয়ে আমি দেখাইলাম, দিয়ে আইসি পরে দারোগায় বলছে ঠিক আছে, আপনি বাংলাদেশি না, আপনি কুচবিহারের বাসিন্দা, আমি প্রমাণপত্র পাইছি, এখন কোনো চিন্তা নাই, আপনি এখানে কাজ করেন, কোনো চিন্তা নাই। হ্যাঁ, তারপরে আমি আরও ছয় মাস কাজ করলাম। তারপরে ওদের সঙ্গে পুলিশ যারা ধরে আমাকে নিয়ে গেছিল তাদের সঙ্গে আমাদের আশাকেত হয়।
মাথা সরা।
ওরা বলে হাসে আর কয় কি, কয় এখন আর চিন্তা নাই, আগে তো ধরছিলাম, এখন আর ধরাধরি নাই, এখানে প্রমাণ পাইলাম আমরা কুচবিহারের লোক, কাজ করেন, কোনো চিন্তা নাই। তারপরে আমি আরও ছয় মাস কাজ করলাম এখানে। কাজ করিয়া ছয় মাস পরে আমি বাড়িতে এসে গেলাম। এসে গেছি। এখন আঠাশ তিরিশ বছর পরে এই নোটিশটা এক সিভিল পুলিশ সে বাড়িতে দিয়ে গেল। আমি বাড়িতে ছিলাম না, ফালাকাটা গেছিলাম, এটা দিয়ে গেছে। তখন ফালাকাটা থেকে আইসা দেখি এই নোটিশ দেখে আমি অনুভব করলাম যে ওই যে বাংলাদেশি মনে করে ধরে নিয়ে গেছিল, নেওয়ার পরে তো ওইগুলো যে অ্যাড্রেসটা লিখে রাখছে ওইগুলা ইয়া থানা ইয়ে কোর্টে গিয়া পড়লো কাগজ। তো কোর্টের থেকে নোটিশটা যখন আসে, এখন আমি কি করি? তারপরে এইগুলা যেগুলা প্রমাণ আমি আগে দেখাইছিলাম এইগুলা প্রমাণ নিলাম, আর বাবার কাওলাটা নিয়ে গেলাম আটান্ন সালে নিয়ে উকিলের এখানে গেলাম। যাওয়ার পরে উকিলে বলতেছে কি, কয় এইগুলা প্রমাণে হবে না। তো এইগুলা প্রমাণ যদি না হয় আমি কি প্রমাণ দিব? আমার আমার তো এইগুলোই প্রমাণ, তাছাড়া তো আমার আর প্রমাণ নাই কোনো। কয় আপনি বাবা যে আটান্ন সালে দেন ভোট দিছে, ভোটের লিস্টটা লাগবে, ভোটার লিস্টটা হইলে আপনার কাজটা সমাধান হবে। হ্যাঁ, সমস্ত কিছু দেওয়ার পরে এই কথা বললো। বলার পরে আমি আইসা গেলাম। ওইখানে আমার ও মোটামুটি পনেরো দিন ছিলাম। কেন আমার মামার বাড়ি আছে তো, নওগাঁয় মামার বাড়ি আছে, ওইখানে গেছি। আর ওরা ছাড়তেছে না কয়।
তো এখন আপনি কি চাইছেন?
হ্যাঁ,
এখন কি চাইছেন আপনি?
এখন আমি মনে হয় মমতা ব্যানার্জির পিছনে আছি, আপনাদের পিছনে আছি। এখন আমি প্রমাণপত্র সমস্ত কিছু দেখাইলাম, দেখার পরে এখন আপনারা কি করেন?
জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, সংখ্যালঘু মুসলিম রাজবংশী সমাজ, নমশূদ্র সমাজের সব শ্রেণীর মানুষকে আতঙ্কিত করে বিজেপি আসন্ন বিধানসভার ভোট বিতরণী পার করতে চাইছে। অভিজিৎ দেব ভৌমিক বলেন, সংখ্যালঘু মুসলিম রাজবংশী সমাজ, নমশূদ্র সমাজের সব শ্রেণীর মানুষকে আতঙ্কিত করে বিজেপি আসন্ন বিধানসভার ভোট বৈতরণী পার হতে চাইছে। বাংলা সেই চক্রান্তের বিরুদ্ধে গর্জে উঠবে। আমরা আছি নিশিকান্ত দাস ও তার পরিবারের সাথে।
এটা প্যানিক করা হচ্ছে বাঙালিদের, যাতে এর আগে আমাদের কুচবিহারে যারা মোস্টলি পপুলেশনের থার্টি ফোর পার্সেন্টের অ্যাবাভ হচ্ছে রাজবংশী সমাজের মানুষ, তাকে টার্গেট করে উত্তর কুমার ব্রজবাসীকে নোটিশ করা হলো।
হ্যাঁ, ঠিক আছে।
এবারে নমশূদ্র পরিবারের মেয়ে আরতি ঘোষকে করা হয়েছে, এবারে নিশিকান্ত দাসকে করা হলো, সেও রিফিউজি পরিবারের ছেলে। তাহলে এই যে বাঙালিকে প্যানিক করে দেওয়া এবং যাতে আমরা বিজেপির কাছে তাদের কোনো এমএলএ বা কোনো নেতাকে ধরে নিয়ে আমরা সারেন্ডার হয়ে যাই যে আমাদের বাঁচাও, ডিটেনশন ক্যাম্প থেকে বাঁচাও, জেল থেকে বাঁচাও। যারা ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাদের কোনো কনফিউশন নেই, কিন্তু তাদের বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হচ্ছে, তাদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে যে ডকুমেন্টগুলো তারা কালেক্ট করতে পারবে না, কষ্ট হবে, সেই সমস্ত ডকুমেন্ট এদের কাছে চাওয়া হচ্ছে।
আমার অতগুলো চাপ না।
এবং মুসলিম সমাজের যারা মানুষ তাদেরকে তো বাইরের রাজ্যগুলোতে হ্যারাসমেন্ট করা হচ্ছেই এবং জেলে ধরে দেওয়া হচ্ছে। এই পরিবেশটা বিজেপি তৈরি করতে যাচ্ছে দু হাজার ছাব্বিশের আগে একটা প্যানিক, যাতে বাঙালিরা স্যারেন্ডার করি বিজেপির কাছে নিজেদের শেল্টারের জন্য। এটা বিজেপির শেষে শুরু হবে, এনআরসি বিজেপির কবরের কারণ হবে।
আগামীকাল আপনারা এই দাবি নিয়েই তো বিভিন্ন ব্লকে আন্দোলন করছেন, সেখানেও কি দেখা যাবে?
সেখানে আমরা নিশিকান্ত বাবুকে আমন্ত্রণ করবো, উনি আসবেন, কারণ এই লড়াইটা ওনাদের জন্য লড়াই, যারা নোটিশ পাচ্ছেন। এবং আগামীকাল এই নোটিশ আমার আসতে পারে, আপনার আসতে পারে, যে কোনো বাঙালির আসতে পারে। যারা বিশেষ করে আসাম সীমান্তে আছি, আমরা তো খুবই আতঙ্কে আছি, যে কোনো মুহূর্তে আমাদের কাছে এই নোটিশ আসতে পারে। তা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা কোনো কাগজ দেবো, কোনো কাগজ চাইলে আমরা দেবো না এবং এদের নোটিশ আমরা অ্যাকসেপ্ট করবো। তাতে যা হওয়ার হবে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আমরা তার আশ্রয়ে আছি, আমরা তিনি যা ডাইরেকশন দিয়েছে সেই অনুপাতেই আমরা চলব।
এরপরে যদি কারো কাছে সেই নোটিশ এসে পৌঁছে তাদেরকে কি বার্তা দেবেন এবং কি বলবেন?
আমরা বলবো কোনো ডকুমেন্ট কি আসাম সরকারকে দেওয়া হবে, কেউ কোনো ডকুমেন্ট দেবেন না। পশ্চিমবাংলা থেকে তারা কি করে গ্রেপ্তার করে নিয়েছে আমরাও সেটা দেবো না, এটা সম্ভব না। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে মানতে হবে। পশ্চিমবাংলা এনআরসি ইমপ্লিমেন্ট হবে না, বিধানসভায় পাশ হয়ে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে। তারপরে এখানে আমাদের লোকেদেরকে ধরে ধরে যারা রাজবংশী পরিবারের মানুষ তাদেরকে পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হচ্ছে, যাদের ভিটে মাটি জন্ম ভিটে সব এই জায়গায়, রাজার আমল থেকে যারা এখানে থাকে তাদেরকে নোটিশ করা হচ্ছে।
সব থেকে বেশি ভুতুড়ে ভোটার মাথাভাঙ্গা থেকে বেরিয়েছিল, আপনি কি কোনো কানেকশন দেখছেন?
সংযোগ।
হ্যাঁ, প্রতিবেশী।
উনি ওনাকে কতদিন থেকে চেনেন?
মোটামুটি আমি ধরে নেন চল্লিশ বছরে কম না, বাহান্ন বছর তো, বারো বছর আগে তো একটা লোকের কিছুটা বুঝতে হয় না।
আসলে আমিও ছোটো থেকে দেখছিলাম অবশ্য।
হ্যাঁ বলুন। হ্যাঁ
মানে আমরা তো এখানে একসঙ্গে তো মানে খেলাধুলা করছিলাম,
হুম, ওই পাশে
হ্যাঁ,
সুতরাং ও তো আমরা তো খুশি বাড়ি, আমরা কিন্তু ওনাকে ছোটো থেকে দেখছিলাম, কিন্তু
এদের বাড়ি ধরো হয়তো এক কিলোমিটার ওই পারে, এক কিলোমিটার।
আচ্ছা,
ওনার ব্যাপারটা কি এখন তো আমরা তা জানি না নাকি। এখন আসামে কত কাজের জন্য যেতে পারে, তাই না?
হুম।
এই যে নোটিশটা আসছে, আপনারা কিভাবে দেখছেন এটাকে?
এইটাই এখন তো এখন একটা সরকার মহিলা কি করে আমরা কি বলবো নাকি, আমরা তো সাধারণ ব্যাপার নাকি, আপনারা জানেন আর ইয়া জানবে কি করে অফিসিয়াল জানবে নাকি।
আপনার নাম?
ভোগান্ত বর্মন।